আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খেমচং পাড়ায়। খেমচং পাড়ায় থেকে আপনাদেরকে সবাইকে শুভ সকাল। আমরা এসেছিলাম দুদিন আগে খেমচং পাড়ায়। খেমচং পাড়ায় রাত্রে আসছি, এই জন্য ভিডিও করতে পারি নাই। এই আপনাদেরকে যে বান্দরবনে খুব গহীনে আপনাদের একটি পাড়া, সেই পাড়ার এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। সকালবেলা এখন এখন হচ্ছে সকাল, সকালবেলায় শব্দ শুনতে পাচ্ছেন বিভিন্ন লোকের। আর যে তাদের যে ভোর হয়, এই সকালবেলার ভোর আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে খেমচং পাড়ার গেট। খেমচং পাড়ার গেট থেকে আমি যাচ্ছি খেমচং পাড়ার পুরা পাড়াটাকে আমি দেখাবো। সকালের যে তাদের কর্মতৎপরতা অনেক আগে থেকেই যে শুরু হয়ে যায়, তা না দেখলে এখানে নিশ্চয়কে বোঝা যাবে না। একেবারে গহীনে, অনেক গহীনে, বান্দরবনের অনেক গহীনের মধ্যে এই পাড়াটা অবস্থিত। প্রায় আলীকদম থেকে ষোলো কিলো চাঁদে গড়ি করে আসি। আসার পরে ট্রেকিং করে আসতে হয় প্রায় আট ঘন্টা, কারো লাগে ছয় ঘন্টা, কারো লাগে পাঁচ ঘন্টা। যারা একটু দুর্বল প্রকৃতি তাদের আসতে সময় লাগে সবচেয়ে কম, মিনিমাম পাঁচ ঘন্টা সময় লাগে আর কি, এরকম। আর প্রিয় দর্শক, এই যে সকালের প্রকৃতি, এ দাদা উঠছে। দাদা, এই আপনি এবার বাংলা বলতে পারেন? বলতে পারেন না? ও, এই সকালে উঠছে ঘুম থেকে, পাখির এই যে মুরগির আনাগোনা শুরু হয়ে গেছে। তারপরে ফিকিরা ফিকিরা উঠছে ঘুম থেকে। এই একটা পাড়ার লোকজন সবাই ঘুম থেকে উঠে গেছে। দেখা যায় যে একটা ঘর খেমচং পাড়ার। আমরা এদিক দিয়ে না গিয়ে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে মহিলা গেছে পাড়ার।
আপনি না বড়।
হ্যাঁ, সুন্দর। এই দেখেন পিগি শুকর বন, এরা এগুলো পালিত শুকর। এখানে এসে আমরা প্রথমে সকালবেলা বসলাম, বসার পরে একটু ই হইল, পরে একটু ভোর হওয়ার পর ভিডিও করতে শুরু করলাম। এই দেখতে পাচ্ছেন মাচাং ঘরে একটা পরিবারের জানালা। এখানে অনেক মোটামুটি একটা পরিবার বসবাস করে। খেমচং পাড়ায় আসছি, দুইটা রাত থাকলাম। আজকে সকালে উঠলাম। খেমচং পাড়াটা দেখাবো আপনাদেরকে যে এখানে আসলাম, এই বাচ্চাদের শব্দ পাওয়া যায় এখানে। এরা ওনারা অনেক আগে থেকেই ভোরবেলা থেকে উঠে উঠে তারা কর্মতৎপরতা লেগে যায়। দেখেন কত ধরনের মোরগ মুরগি ও ছাগল মুরগি, এরা প্রাকৃতিকভাবে সব কিছু জীবন ধারণ করে। এখানে তাদের মূল অর্থনীতি রয়েছে হলো এই অর্থ কৃষিভিত্তিক। এই কৃষিভিত্তিকের উপরে তারা জীবনযাপন করে থাকে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই bandarban ঘুরবেন। বান্দরবানের এত গহীনে এমন সব জায়গায় লোকজন বসবাস করে যেখানে হেঁটে আসাটাই অনেক কষ্টকর, কিন্তু এখান থেকে তারা অনেক জায়গায় ঘুরে এবং তারা জীবনযাপন করে। তাদের জীবনটা অনেক শান্ত এবং নীরব, খুব জীবনটা অনেক সাদাসিধেভাবে কাটিয়ে দেয়। কিন্তু অনেক বছর পর্যন্ত তারা শরীর সুঠাম দেহ খুব ভালো থাকে। আর আমরা ঢাকায় বা বিভিন্ন এলাকায় বসবাস করি, তাদের শরীর হয়ে যায় অন্যরকম, এক লুজবুজা হয়ে যায়। কিন্তু এরা প্রাকৃতিকভাবে জীবনে যাপন করে, সব জম চাষ করে, সব জিনিসই এই প্রাকৃতিকের উপরে তারা জীবনযাপন করে বলে তাদের সুঠাম দেহটা এখনও রয়ে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সকালের যে খেমচং পাড়া, এই খেমচং পাড়া আপনাদেরকে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এত সুন্দর লাগতেছে। আসলে দূর থেকে আসছিস তো, গ্রামীণ জীবন এবং গ্রামীণ তো জীবন জীবনই, তারপর যে যে আরেক কিছু আছে যে দেখতে পাচ্ছেন এরকম মাচাং ঘর, ওখানে টিনের ঘর, টিন দিয়েছে মোটামুটি সব ঘরের মধ্যে টিন দেখতে পাবেন না। এটা ওই এক পরিবার সকালে থেকে উঠে গেছে, উঠে বসে আছে এখানে।
দেখতে পাচ্ছেন খেমচং পাড়ার। আমরা আস্তে আস্তে নিচে যাচ্ছি আর কি, যেখানে আমরা রাত্রি যাপন করেছিলাম সেখানে আমরা যাব। ওই যে দেখা যায় পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছেন, পাহাড়ের একটা ছোট্ট একটা উপত্যকায় অল্প কিছু লোক বসবাস করেন। এখানে হয়তো দশটা পরিবারের মতো একটা দশটা পরিবারের মতো ওই যে পাহাড়, তাদের আনাগোনা শোনা হয়ে গেছে। দশটা পরিবারের মতো লোক বসবাস করেন এই খেমচং পাড়ায়। এবং ওনারা যে অতি সাধারণ জীবন যাপন লাইফ করে। আমার দেখে এত ভালো লাগলো যে ওনারা যে কিভাবে জীবন যাপন করে, জীবন ধারণ জন্য এই এলাকায়। এখানে বাজার নাই, ঘাট নাই, স্কুল নাই, কলেজ নাই, কিচ্ছু নাই, কিছুই নাই, কিছুই নাই। সকালে উঠছে কেউ দেখছে, এই জন্য হয়তো কুকুরে ঘেউ ঘেউ শুরু করছে। দেখছে কুকুর আমার সামনে নিচে পিছু দিছে। সকালে ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছেন, সকালে উঠে নাই কেউ, কুকুরের পিছু পিছনে আসতেছে। আসিস না আর। প্রিয় দর্শক, এটা ভয়ঙ্কর মুহূর্ত, সকালে কেউ নাই তো ভাবছে যে চোর ডাকাত বা কিছু। চলে আসলাম এই পাহাড় চূড়া একটা একটু ইয়ের জন্যই বেঁচে গেলাম। যাক, কুকুরের বন্য বুঝতে পারে নাই যে কোন পাড়ায় থেকে কোন পাড়ায় আসছে হয়তো এদিকে, এই জন্য কুকুরের সকালে শব্দ ঘেউ ঘেউ শব্দ শুরু করে দিছিল। আমি সকালে খেমচং পাড়ার আপনাদের যে প্রকৃতির পরিবেশটা, এই পরিবেশটা আপনাদের দেখাচ্ছি সকালে। অসম্ভব সুন্দর একটা জায়গা হচ্ছে খেমচং পাড়া। এই পাড়ায় আমরা এই যে এখানে রাত্রি যাপন করেছি এই খেমচং পাড়ার এরিয়াতে। এই যে এটা হচ্ছে আমাদের ঘর, ঝুমঘর। এই ঝুমঘরে আমরা রাত্রিতে থাকছি।
দেখা যাচ্ছে এই যে একটা বাড়ি, ওখানে ওই যে মুরগি, হাঁস মুরগি এগুলা সকালবেলা সারা রাত্রই বাইরে থাকে। ওই দেখা যাচ্ছে দূরে তারা কাজের জন্য বেরিয়ে গেছেন। প্রিয় দর্শক, যদি পাড়াটা একটু ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন, কমেন্টস করে দিবেন, অবশ্যই কমেন্টস করবেন। এই যে পাহারা দেওয়ার জন্য, এই যে পাহারা দেওয়ার জন্য কুকুরগুলা রাখছে, বুঝছেন? আমার তো ধরছে গৌ গৌ করে, নিচের দিকে চলে আসলাম তাড়াতাড়ি। ভাই উঠছেন ঘুম থেকে? উঠলেন? সকালে তো ঘুম ভেঙে গেল, উঠলাম একটু এই খেমচং পাড়ার ভিডিও করলাম। এটা মোটামুটি এটা পাহাড়ি জনপথ একে গহীনে জঙ্গলে আমরা এখানে রাত্রি ছিলাম। প্রিয় দর্শক, আপনাদের এই পাড়াটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। মোটামুটি একটা ভয়ঙ্কর, কিছুক্ষণ আগে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি পড়েছিলাম কুকুরে ধাওয়া থেকে। সকালে কুকুরে ধাওয়া করছে, দেখছেন কি ভয়ঙ্কর হয়। এদিকে আবার ছিলাম, এদিকে কুকুর আবার কিছু কথা বলতেছে না। হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার করে কমেন্টস করে জানাবেন। এই পাড়াটি আপনাদেরকে দেখালাম, ওনাদের জীবনযাপন মোটামুটি বলার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম সবাইকে।